প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি হাট। এটি হচ্ছে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় গোপালপুর হাটে আমি এসেছিলাম। গোপালপুর হাটের হচ্ছে দৃশ্যগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পারছেন এখানে আমরা তিন ধরনের হাঁস দেখতে পেলাম। একটা হচ্ছে দেশি বা খাকি ক্যাম্বল যে হাঁসগুলো, তারপরে হচ্ছে চীনা হাঁস, তারপর হচ্ছে আপনাদের এখানে আরও আমি দেখতে পেরেছি রাজহাঁস। মানে এক কথায় আপনারা এখান থেকে মানে তিন রকমের হাঁস কিনতে পারবেন, দেশি হাঁস, খাকি ক্যাম্বল সহ এবং চীনা এবং রাজহাঁস। আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে হাঁস দুটো বাজারের মধ্যে সেরা আমি দেখলাম। এই হাঁসগুলো হচ্ছে এখানে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা জোড়া, আপনার দুঃখিত মানে পিস, প্রতি পিস সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। এই যে হাঁসগুলো দেখতে পারতেছেন এখানে তিনটা হাঁস, এখানে হচ্ছে তিন ছয় আঠারোশো টাকা আপনারা দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে আজকে যে হাটটি দেখাবো এটি হচ্ছে গোপালপুর হাট, মানে এক কথায় রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় এটির অবস্থিত। হাটটি ছোট হলেও এখানে অনেক হাঁস উঠেছে এবং আমি আপনাদেরকে আরও দেখাবো ছাগল হাটি। একটু ধৈর্য সহকারে দেখবেন,
আটশো টাকা হলে কিন্তু নেওয়া গেল। হে, এবার তো মজার হাঁস তো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে পাশে এই যে দেখতে পারতেছেন ছাগল হাটিতে আমি চলে আসলাম। এখানে বিভিন্ন কয়েক প্রজাতির ছাগল পাওয়া যায়। এখানে খাসি, ছাগল, মানে এক কথায় এখানে আপনারা আরও দেখতে পারবেন এখানে পাঠা পাওয়া যায়। খুব সুন্দর, এক কথায় আপনারা অনুষ্ঠানের জন্য বলেন, তারপরে বিক্রি করতে বলেন, এখানে আপনারা নিয়ে আসতে পারবেন, এখান থেকে কিনতে পারবেন স্বল্প মূল্যে। মানে এক কথায় আপনাদের মানানসই এখানে আপনারা নিতে পারবেন। বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন বিভিন্ন হাট সম্পর্কে। তারপর আপনারা যদি আমাদের কাছ থেকে বিভিন্ন অনুষ্ঠানের জন্য ছাগল নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পারতেছেন এখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমি আরও আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন এখানে নিত্য নতুন আপডেট যে তথ্যগুলো জানতে পারবেন এবং আমাদের YouTube channel Manobseba space B D subscribe করে রেখে দেবেন, এখানেও আপনারা বিভিন্ন তথ্যগুলো জানতে পারবেন। এবং আমাদের তো ফেসবুকটা যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপডেট তথ্যগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। আর অবশ্যই বিয়ের অনুষ্ঠানের জন্য যদি আপনারা ছাগল নিতে চান অবশ্যই আমাদের তিন থেকে চার দিন আগে জানাবেন, অথবা দুই দিন আগে জানাবেন, আমরা আপনাদেরকে বাড়িতে পৌঁছে কেটে সুন্দর করে মাপ সমপরিমাণ করে দেওয়ার আমাদের লোক আছে, আপনাদেরকে আমরা পাঠিয়ে দেব। প্রিয় বন্ধুরা, নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।